আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের সাথে একটা পেজকে পরিচয় করাই দিব। উনি আমার স্টুডেন্ট বলতে পারেন, হ্যাঁ। তো উনি ওনার মানে আমি ঠিক যেভাবে বলছি উনি সেভাবে কাজ করছে। আমি ইউটিউবের ভিডিওতে সবসময় একটা কথা বলি, আপনি নির্দিষ্ট একটা ক্যাটাগরির কন্টেন্ট নিয়ে রেগুলার কাজ করবেন। আপনি দুই মাস কাজ করেন, দুই মাসে প্রতিদিন দুইটা করে ভিডিও দিলে একশো বিশটা ভিডিও হয়, হ্যাঁ। এর মধ্যে যে কোনো একটা ভিডিও যদি আপনার আসলে ভালো হয়ে যায়, ওই একটা ভিডিওতেই আপনাকে দাঁড়া করাই দিবে, হ্যাঁ। ধরেন দুই মিলিয়ন তিন মিলিয়ন ভিউজ আসবে। এবং এই ভাইয়ের সাথে হুবহু এটা ঘটছে। উনি আমাকে যেভাবে অ্যাপ্রিসিয়েট করছে যে ভাই আমি প্রথমে হচ্ছে ফলোয়ারদের পাল্লায় পড়ে যাই, হ্যাঁ, আমি অনেক ইনভাইট টিনভাইট করি, তো বেশি দিন না, প্রায় একশো বিশটার মতো ফলোয়ার আমি ইনভাইট করে বানাইছি। তো তারপরে হচ্ছে আপনার ভিডিও আমার সামনে আসলো, তো আসার পরে এখন আমি তখন হচ্ছে আপনারটা দেখে আমি বুঝতে পারছি না তাইলে আমি ভুল করতেছি। তো উনি ওটা করে নাই। পরবর্তীতে উনি আমার সাথে আমার কার্টুন ব্যাচে আর কি মূলত ভর্তি হয়, কিন্তু উনার মেইন টার্গেট ছিল, উনি নিজে বলছে যে ভাই আমার মেইন টার্গেট হচ্ছে আমি আমার অ্যালগোরিদমটা ধরবো, যেহেতু আমি তো কার্টুন নিয়ে কাজ করবো না, আমি তো করবো রিয়েল কন্টেন্ট নিয়ে, হ্যাঁ। তো যাই হোক, উনি সাকসেস কিভাবে সাকসেস আমি আপনাদের দেখাচ্ছি। তো ওনার পেজের নাম হচ্ছে ওমিয়া ভাই, ঠিক আছে। ভাই ভাই সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, এক্স স্টুডেন্ট, এখন হচ্ছে একটা গভর্নমেন্ট জব করেন, ব্যাংকে চাকরি করেন আর কি, হ্যাঁ। তো দেখেন আমি একটা জিনিস বলি, এইখানে যে পঁয়ত্রিশশো ফলোয়ার দেখতেছেন, হ্যাঁ, এই যে ফলোয়ারগুলা, এই ফলোয়ারগুলা উনি টোটালি একশো বিশটা হচ্ছে উনি ইনভাইট দিয়ে আনছিল। পরবর্তীতে ভালো কন্টেন্ট দিয়ে ওই ফলোয়ারকে দিয়ে ওনার ভিডিও দেখাইছে, দেখানোর পরে ওইগুলা ফেসবুক থেকে প্রচুর পরিমাণে বুস্ট করছে। দুইটা ভিডিও দুইটা ভিডিও হচ্ছে মিলিয়নের উপরে আছে, আর একটা হচ্ছে এক লক্ষ নব্বই হাজার আছে, হ্যাঁ, আমি আজকে দেখলাম। তো এই যে যে ভিউজগুলা, এই ভিউজগুলা থেকে উনি পঁয়ত্রিশশো ফলোয়ার পাইছে, হ্যাঁ। কিন্তু এই পঁয়ত্রিশশো ফলোয়ার কিন্তু সাড়ে তিন লক্ষ ফলোয়ারের থেকেও দামি, কারণ অর্গ্যানিক ওনাকে দেখে, ওনার ফেস দেখে, ওনার কন্টেন্ট পছন্দ করে ওনাকে ফলো দিছে, মানে পরবর্তীতে উনি ভিডিও দিলে আবার তারা দেখবে। তো আমরা যাই হোক অনেক কথা বলছি, এখন আমি হচ্ছে ইসে চলে যাই। আচ্ছা, উনি আজকে একটা ভিডিও দিছে, দেখেন এটা হচ্ছে তিন ঘন্টাকে ছয়চল্লিশটা ভিউ, একশো ছয়চল্লিশ ভিউজ, দুইশো পঁচাত্তর ভিউজ, তারপরে হচ্ছে আপনার ছয়শো পাঁচচল্লিশ ভিউজ, ঠিক আছে। আচ্ছা, এরপর লাইভ করছে ভাই, এখানে পাঁচশো নয় ভিউজ। দেখেন অল্প অল্প ভিউজ, কিন্তু হয়তো বা এগুলোতে ওনার ওয়াচ টাইম নাই, বাট কথা হচ্ছে কোথায়, এই যে নয়শো ভিউজ, নয়শো তিরানব্বই, এক কে, ঠিক আছে। আচ্ছা, আটশো আটশো তেরো, আঠারোশো। আচ্ছা, ওইটা আমার ফোন হচ্ছে স্লো হয়ে গেছে, আমি দেখাচ্ছি না। দুইটা ভিডিও পরপর ভাইরাল গেছে, আর একটা হচ্ছে প্রায় দুই পয়েন্ট এইট মিলিয়ন ভিউজ গেছে, ঠিক আছে। আচ্ছা, one point eight K July তিরিশ, এই জুলাই তিরিশতে এই যে ভিডিও দেখেন, বউয়ের সাথে ঝগড়ার পর যখন বুলেট টাচ কল টাচ লেগে কল যায়, ঠিক আছে। আচ্ছা, এইটা আমরা একটু দেখি।
কথা না বলি। কল দেবো না, এমনি দেখি কতক্ষণ আগে অ্যাক্টিভ ছিল, দেখি তো।
হায় হায়, এই কল চলে গেছে, ভিডিও কল। আরে কাটে না কেন, এই কাট।
একজন প্রচন্ড মেধাবী মানুষ, ঠিক আছে? উনি প্রচন্ড মেধাবী এই জন্যই বলবো, কারণ হচ্ছে এই যে আরেকটা ভিডিও দেখেন, এই যে জুলাইয়ের তিরিশ, জুলাই তিরিশে একটা হচ্ছে এক লক্ষ নব্বই হাজার, আর একটা হচ্ছে জুলাই উনত্রিশ, এটা হচ্ছে ষোলো লক্ষ, ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন। হ্যাঁ, এখন ওনার একটা ভিডিও দেখে আমি নিজেই হাসতে হাসতে শেষ হয়ে গেছি, সেটা হচ্ছে আপনার ঝগড়ার পর বউ কথা বলছে না। হ্যাঁ, দেখেন এই ভিডিওটা। তো বউয়ের সাথে ঝগড়া বাঁধার ফলে উনি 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 আমার সাথে বললো যেটা যে ভাই আমি করি কি ফ্রি টাইমে বা বিভিন্ন জীবন কাহিনী রিলেটেড যে ঘটনাগুলো ওইগুলাকে আমি হচ্ছে আমার কন্টেন্টের মধ্যে আনার চেষ্টা করি। আমার সাথে ঘটতে পারে, ফেসবুকে একটা পোস্ট দেখছি ওইখান থেকেও আমি গল্প বানাই যে হ্যাঁ এইটা তো আমিও আমি অভিনয় করে এটা করতে পারি, বুঝছেন? তো এইটা দিয়ে দেখেন, এইটা দেখে আমি মানে এত পরিমাণ হাসছি। দেখেন,
বউয়ের সাথে ঝগড়া লাগছে, সে বলছে সে নাকি আমার সঙ্গে আর কথা বলবে না। তো যত বোতল আছে, বয়ম আছে, এগুলো সব একদম টাইট করে লাগাচ্ছি। কোনো মেয়ের পক্ষে এগুলো খোলা সম্ভব না। দেখি সে আমার সঙ্গে কথা না বলে এগুলো কেমনে খোলে, সে তো আমাকে চেনেন।
আচ্ছা এখানে হচ্ছে যে বউয়ের সাথে ঝগড়া বাঁধছে, বই বইয়ের ইগুলা মুখগুলা অনেক টাইট করে লাগাচ্ছে যাতে বউ তাকে মানে মানে ই করে। তো এই ভিডিওটা ভাইরাল হবে, ঠিক আছে? এইটা ধরেন যে ছয় দিন আগে দেখছে আঠারোশো ভিউজ আসছে, টান দেবে, এটা টান দেবে কেন? ভিডিওটা খুবই সুন্দর, প্লাস হচ্ছে যেই দেখবে সে লাস্ট পর্যন্ত দেখবে, ওয়াচ টাইমটাও পাবে, এটাও ভাইরাল হবে, ঠিক আছে? তো এখন ওনার প্রথম যে ভিডিওটা ভাইরাল হয়, মূলত উনি আমাকে ফোন দেয় যে ভাই আমি তো বিশ্বাস করতে পারতেছি না, আমার একটা ভিডিও আপনার হচ্ছে আট হাজার ভিউজ হয়েছে। তা আমি হচ্ছে আট হাজার ভিউজ তো খুব বেশি না, তো আট হাজার থেকে কিন্তু উনি খুব খুশি, কারণ ওনার একটা প্রথম ভিডিওটা আট হাজার ভিউজ হয়েছে, উনি খুব খুশি। ওই আট হাজার ভিউজটা ওনার শেষ পর্যন্ত টু পয়েন্ট এইট মিলিয়নে গেছে এইটা। আচ্ছা আমার মনে হয় ইসের সমস্যা হচ্ছে, আচ্ছা এই আসছে, এই যে এই ভিডিওটা,
তাহলে আমাকে সরি বলতে হবে, আমি রান্না খেতে পারবো না, হুম আমি নাকি একটা ডিমও ভাজতে পারবো না, আর জীবনেও সরি বলবো না আমি। মানে দোষ যারই হোক সবসময় আমাকেই সরি বলতে হবে। দরকার হলে এখন থেকে নিজেই সব রান্না করে খাবো, তাও আর সরি বলবো না। আমার রান্নার ভয় দেখাও, আমি রান্নার ভয়ে সরি বলবো। দোষ যারই হোক আমাকেই সরি বলতে হবে। এই সরি সরি সরি।
এইটা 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 বিশ হাজার লাইক পড়ছে, এক এগারোশো কমেন্ট পড়ছে, হ্যাঁ পাঁচশো চুরাশি শেয়ার হচ্ছে, মানে ভাইরাল, ভিডিওটা ভাইরাল। তো উনি ওনার এই পেজটা দেখেন, আপনার হচ্ছে তিনটা ভিডিওর কথা বলবো আমি, বেশি দিন কিন্তু পেজটা খোলা নাই। অ্যাবাউটে গেলে এই পেজটা খোলা হয়েছে কবে? এই পেজটা খোলা হয়েছে মে মাসের বাইশ তারিখ ভাই, মে মাসের বাইশ তারিখ। যদি দুইটা ভিডিও, যদি একটাতে ষোলো লক্ষ ভিউজ, একটাতে সাতাশ লক্ষ ভিউজ, একটাতে এক লক্ষ নব্বই হাজার ভিউজ, ধরেন তিনটা ভিডিও যদি এরকম ভাইরাল হয়, এই যে উনি ফলোয়ারগুলো পেলো, এই ফলোয়ারগুলা দিয়ে এখন কিন্তু ওনার পিছনে ফিরেতে হবে না, এখন শুধু ভালো কন্টেন্ট দিবে, কাজ হবে, বুঝতে পারছেন? আচ্ছা এই বিষয়ে কেন দেখাইলাম, দেখেন আমি সকালবেলা উঠে দেখলাম একজন আমাকে কমেন্ট করছে, হ্যাঁ আজকে সকালবেলা, যে ভাই আপনার ভিডিও দেখে আমি এইভাবে কাজ করছি, আমার একটা ভিডিওতে এক লক্ষ নব্বই হাজার ভিউজ আসছে, ওনারও সেম এক লক্ষ নব্বই হাজার। এখন দেখার পরে মনটা একটু ভালো লাগে। আমি কিন্তু রেগুলার ভিডিও দেই না, যেই কটা দিছি ভাই, এই যে একান্নটা ভিডিও আমার ইসা আছে, এই একান্নটা ভিডিও আমার পুরো অভিজ্ঞতা থেকে আমি তুলে ধরছি। বিশ্বাস করেন কারোর সাথে কোনো অন্য অন্য ইউটিউবারের সাথে নাও মিলতে পারে ভাই, আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি। দেখেন এই যে কোথায় দাঁড়ায় কথা বলতেছি, ডাজেন্ট ম্যাটার, আপনারা কিন্তু আমার ভিডিও দেখেন, কারণ কি আমি অবশ্যই কোনো কিছু বলি যেটা আপনাদের মনে হিট করে এবং বুঝেন যে হ্যাঁ রাইট। এবং আরেকটা জিনিস আপনাদের দেখায়, ধরেন এই ফেসবুকে, ইউটিউব থেকে আমি বেশি প্রিফার করি ফেসবুকে, আমি কিন্তু ইউটিউবে রেগুলার ভিডিও দেই না। ইউটিউবে যে ইনকাম বেশি কষ্ট, আমার কাছে বেশি কষ্ট মনে হয়। ইউটিউবের থেকে ফেসবুক হচ্ছে পোর্টফোলিও ডাইভার্সিফাইড। হ্যাঁ, আপনার আমি স্টোরি দিয়ে প্রতিদিন যদি এক ডলার কামাইতে পারি, স্টোরি, শুধু স্টোরি ভাই, স্টোরিটা আপনি একটা কাজ করবেন, আপনারা রিপন মিয়ার এটা দেখাই, দেখেন আপনারা জানি না এগুলো চেক করেন কিনা, অনেকের তো আপনাদের ইয়ে আছে তাই না, আপনার মনিটাইজেশন আছে যাদের, আপনারা আপনারা শুধু গাধার মতো খাটেন, এগুলো করবেন না। দেখবেন বড় বড় ক্রিয়েটর, আমি বারবার বলি বড় বড় ক্রিয়েটর কি করে এটা চেক করতে হয়। হ্যাঁ দেখেন রিপন মিয়ার এই যে ঢুকলাম না, রিপন মিয়ার স্টোরি দেয় কয়টা দেখবেন, এই যে স্টোরিতে গেলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, দেখেন কতগুলা স্টোরি দিয়েছে, উপরের দিক দেখলে তো বোঝা যাচ্ছে তাই না। তো রিপন মিয়া প্রতিদিন তার এত স্টোরি কেন দেয় দেখছেন কখনো? ভালো ভালো ক্রিয়েটর সবাই কিন্তু স্টোরি দেয়, আমি ছোটখাটো মানুষ, আমিও স্টোরি দেই, আমার স্টোরিতে এক ডলারের উপরে ইনকাম হয় প্রতিদিন। কিন্তু আমি করি কি, আমার আগের কন্টেন্টগুলাই আমি রি আপলোড করি স্টোরিতে, সমস্যা হয় না, নিজের কন্টেন্ট তো বুঝছেন। তো ফেসবুকে ধরেন ভিডিওতে ইনকাম আছে, রিলসে ইনকাম ডাউন, বাট ডাউন কিন্তু না, রিলসের ওই সেকশনটাকেই এখন হচ্ছে স্টোরিতে ইনকাম দিচ্ছে কিভাবে আমি দেখাচ্ছি। দেখেন রিলসের ওই অ্যাডগুলো চলে গেছে স্টোরিতে। ধরেন আমি এখানে গেলাম, এই যে আমার এক ভাই, ওনার স্টোরিটা আমি দেখলাম, ঠিক আছে, আমি ই করলাম। আচ্ছা এরপরে হচ্ছে এইভাবে এই যে দুইটা দেখার পরে একটা অ্যাড দেখালো, ঠিক আছে। আচ্ছা আমি একটু মিউট করে দেই। আচ্ছা এই যে দুইটা দেখার পরে একটা অ্যাড, বিকাশের অ্যাড দেখালো, এরপরে আবার দেখলাম আবার অ্যাড, এটা একটা মানে বেটিং এর অ্যাড। আচ্ছা আবার এই যে অ্যাড, এই অ্যাডগুলো এখন আপনি আপনি এগুলো আমরা শোনেন, আমরা যা কাজ করি, আমরা রিলসের অ্যাড যে নাই এটা নিয়ে আমরা আল্লাহ আল্লাহ করতেছিলাম, ভাই রিলসের অ্যাডগুলা কোথায় গেল, রিলসের নিচে কেন অ্যাড দেখেন, আমাদের তো ইনকাম ডাউন তখন। হ্যাঁ তো পরবর্তীতে কিন্তু রিসার্চ করতে হয়, মানে রিসার্চ বলতে কি ঘাটাঘাটি করি যে অ্যাড কোথায়, ফেসবুকের অ্যাডগুলা কোথায় গেল। তখন ঘাটতে ঘাটতে যখন দেখি স্টোরিতে এরকম অ্যাড দেখাচ্ছে, ভাই আমি ওই দিন থেকে স্টোরিতে পোস্ট করা শুরু করছি, বুঝতে পারছেন। আর আপনাদের আমি একটা কথা বলি, আপনারা যদি ফেসবুককে বিলিভ না করতে পারেন এটা আপনাদের ব্যর্থতা। আপনি যদি রিয়েল একটা কন্টেন্ট ক্রিয়েটর হন, আপনার পাশের বাড়ির কন্টেন্ট ক্রিয়েটর প্রতিদিন ধরেন ওর এক মিলিয়ন ভিউজ আছে, হ্যাঁ এক মিলিয়ন ভিউজ আছে, কিন্তু অনেক ভুলভাল কাজ করে, ঠিক আছে? ওই লাইক কমেন্ট শেয়ার চেয়ে নিচ্ছে, মানে অথেন্টিক না, বুঝতে পারছেন? আপনি অথেন্টিক, আপনি অথেন্টিক, আপনার কন্টেন্ট মানুষ পছন্দ করে ভাই, যা বান যা ইচ্ছা তাই বানান, আপনাকে এক মিলিয়নে পনেরোশো দুই হাজার ডলারও দিতে পারবে। এটা আমি বারবার এর আগেও একটা ভিডিওতে বলছি, সবকিছু দেখাইতে হয় না, বুঝতে পারছেন? সবকিছু দেখাইতে হয় না। তো প্রুফ আছে, হুম, কিন্তু এই প্রুফটা আমি দেখাবো না, যেই হোক আমার কাছের কার কেউ এরকম হয়েছে, তো আমি প্রুফটা দেখাচ্ছি না এই কারণে যে পিছনে লোক লেগে যায়। হ্যাঁ, তো আপনাদের শুধু আমি এই কথাই বলি, আপনাদের আমি কখনো মিথ্যা কথা বলি নাই ভাই, কেউ ধরতে পারবেন না যে আমি কখনো মিথ্যা কথা বলছি। হয়তো বা স্লিপ অফ টাঙে দুই একটা কথা বলছি, হয়তো বা ওই কাজটা আমি করি নাই। যেমন অনেক ভিডিওতে বলি নেক্সট ভিডিওতে আমি এই বিষয়টা দেখাবো, আর আমি ওইটা দেখাই না, আমার একটা জিনিস হয়তো বা খেয়াল নাই ভাই, খুব চাপের মধ্যে থাকি, বুঝছেন? জব নিয়ে আমি মেইনলি প্রেশার হচ্ছে আমার ফেসবুকের কন্টেন্ট নিয়ে, বুঝছেন? অনেক খোঁজাখুঁজি করে একটা কন্টেন্ট খুঁজি, অনেক রিসার্চ করে বের করতে হয় ভাই, বিশ্বাস করেন সেদিন আমার দুই ঘন্টা গেছে শুধু ভিডিও সিলেক্ট করতে, যে কোন ভিডিওতে আমি কাজ করব, বুঝতে পারছেন? কারণ আমি তো যে সে ভিডিও দিতে আমার মনিটাইজেশনটা হারাইতে চাই না, তাই না? আমার এই মনিটাইজেশনটা অনেক দামি, আমি অনেক আগে পাইছি contentmonetization. হ্যাঁ, তো এই এবং সুন্দর স্টোরি না দিলে ভিউ হয় না, তো সব ভালো স্টোরি দেখে কালকে একটা ভিডিওতে আমি গান গাইছি ভাই, বুঝতে পারছেন? পুরা এই দেখেন আমি দেখাই, এই এখানে পান্ডা আর হচ্ছে বিড়ালের বন্ধুত্ব।
আমার বিল্লু ভাগ্নে হাসপাতালে যাচ্ছে, আমি মানতে পারছি না।
রোগীর অবস্থা সিরিয়াস, ওকে।
আচ্ছা আমি একটু গানটা শোনাই আপনাদের, এই দেখেন
মানে হাজার বিকেল একসাথে পথ চলা, বন্ধু মানে নীল আকাশে একসাথে ছুটে চলা। পান্ডা বন্ধু কেঁদো না।
এই গানটা আমি ইউটিউব থেকে দেখছি এবং আমাকে ভয়েস ওভার করতে হয়েছে। হ্যাঁ, কষ্ট কিন্তু ভাই সবাই করি, কিন্তু ফেসবুকে আমি কষ্ট কেন করি? ফেসবুকে একটা আগুন ভাই, ফেসবুকের যেরকম টাকা দেয় ইম্পসিবল কোনো প্ল্যাটফর্মে দেয়া ভাই, বুঝছেন? ফেসবুকে ইনকাম নাই যারা বলে তারা আগের মতো নাই, বাট আগের মতো তো আমরা চাইও না, আমরা অত টাকা কেন দেবে? এত টাকা আসলে মার্ক জুকারবার্গ তো ফকির হয়ে যাবে, তাই না? তো আমরা চাই যেটা আমাদের হক। আমার একটা ভিডিওতে এক লক্ষ ভিউজ হয়, আমাকে সেইখান থেকে ওরা একদম ফেলা ছাড়া এক ডলার দিক, দেড় ডলার দিক, নাহলে নব্বই সেন্ট দিক, আশেপাশে থাক, আমি আমি যেন ম্যাপ করতে পারি। হ্যাঁ, স্টোরিতে আমার আপনার হচ্ছে দশ হাজার ভিউজে হলে আমাকে এক ডলার দেয় স্টোরিতে। তাহলে আমি কি করতেছি, আমি হচ্ছে ধরেন পাঁচটা স্টোরি দিচ্ছি, কোনোটাতে ভিউজ বেশি হয়, কোনোটাতে কম হয়, প্রথমটাতে বেশি হয়। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে আপনার হচ্ছে আমার দশ হাজার ভিউজ কিন্তু অ্যাভারেজে চলে আসে, চার পাঁচটা মিলে এক ডলার আসতেছে শেষ। ভিডিও থেকে আর দুই ডলার তিন ডলার হচ্ছে, আর আগের যে ভিডিওগুলো আছে ওইগুলো থেকে আরো এক ডলার, মানে চার পাঁচ ডলার যদি হয় মাসে, যদি আমার একশো পঞ্চাশ ডলারও আসে ভাই, আমার সতেরো আঠারো হাজার টাকা হইলে তো না, বাংলাদেশে আর কি লাগে? স্বপ্ন পূরণ যা করার আমরা করছি। এখন যদি এরকম ভাবেও আসে, কিন্তু কথা বললাম না, ওই যে একটা আশা আছে, হুটহাট কিন্তু অনেক ডলার দিচ্ছে, সবাইকে দিচ্ছে না, যে ভালো ক্রিয়েটার তাকে দিচ্ছে, কেন সবাইকে দিবে? এটা কিন্তু ফেয়ার ফেয়ার হয় না যে আপনাকে আপনার আপনার তিন সেকেন্ডের ভিডিও আপনি তিন সেকেন্ডের একটা ভিডিওতে হুট করে ভাইরাল করে ফেলছেন। হ্যাঁ, অডিয়েন্স কিছু না বুঝতে বুঝতে দেখছে, ওয়াচ টাইম পেয়ে গেছেন, ভাইরাল হয়ে গেছে, আপনাকে এক মিলিয়নে পঞ্চাশ ডলার দিচ্ছে, আর আমি চল্লিশ সেকেন্ডের একটা ভিডিও, গঠনমূলক ভিডিও, সমাজ পরিবর্তন করার মতো একটা ভিডিও বানাইলাম, হ্যাঁ, ওই ভিডিওতে আমার ভিউজ হলো এক মিলিয়ন, আমাকেও দিল পঞ্চাশ হাজার। নো, আপনি আর আমি তাহলে তো এক হয়ে গেলাম, তাহলে আমিও তো চাবো তিন সেকেন্ডের ভিডিও বানায় ভাইরাল হইতে। সো ফেসবুক এখন এই জিনিসটা চেঞ্জ করে দিছে, গঠনমূলকভাবে লং ভিডিও বানাইতে হবে, দেড় মিনিট, দুই মিনিট, চল্লিশ সেকেন্ড অ্যাডটা প্লেস করতে পারবে। আবার আপনারা যদি ভাবেন যে মানুষ মানুষ কিন্তু অ্যাড দেখে না ভাই, ওই নিচের অ্যাডটাই সম্পদ, বুঝছেন, ওই নিচে একটা অ্যাড দেখায় ওটাই সম্পদ। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম। আমি নিজে হচ্ছে এই যে আমার আইডি, বুঝছেন, আমি কার্টুন বানাই, আমার এই এইটাই আমার মানে একটা প্যাশন বলতে পারেন। হ্যাঁ, ইউটিউবিংও আমার প্যাশন না, ইউটিউবিংয়ে আমি জাস্ট আসি আপনাদের হেল্প করতে, হেল্প করতে। আবার অনেকে আমার কাছে কাজ শিখে, তাদের তাদের মাধ্যমে আমার একটা ইনকাম হয়, তাই না? ধরেন মাসে যদি আমার পাঁচ হাজার টাকাও আসে, এটাও তাদের মাধ্যমে ইনকাম, সো ইনকাম আছে। কিন্তু আমার মেইন ইনকাম ভাই এই ফেসবুক আর আমার যে জব, এই দুইটাকে আমি মেইন ধরি। এবং আমি ফেসবুকে যে কাজটা আমি করি, আমার এই কাজের কন্টেন্ট অরিজিনালিটি দেখায় আটানব্বই পার্সেন্ট। সো আমার সমস্যা নাই, বুঝছেন, যেহেতু ফেসবুকের রুলসের সাথে আমি কখনো রুলস ব্রেক করি নাই, ইনশাল্লাহ আমার ঝামেলা হবে না, ঠিক আছে। আর ঝামেলা হইলে সেই পরিবর্তনটা ফেসবুক থেকে বলে দেয় যে আপনি ভিডিওতে এই এই করেন, বুঝতে পারছেন। সো এই প্ল্যাটফর্মটাকে আমার ভালো লাগে, আমার অনেক উপকার করছে এই ফেসবুক, বুঝছেন। মানুষ বলে না যে স্বপ্ন দেখি ফেসবুক স্বপ্ন পূরণ করে না, আপনাকে স্বপ্ন পূরণ করার মতো কাজ করতে হবে। আপনি আপনি আবেগ নিয়ে যায় যদি এখন সরকারে যায় বলেন যে আমার চাকরি দান দিবে না, আপনার কিন্তু মেধা দিয়ে কষ্ট করে লেখাপড়া শিখে যোগ্যতা নিয়ে দেন, পরীক্ষা দিয়ে ভাইবাতে যায় যদি আপনি তাও একটা ই ধরতে পারেন যে ভাই একটু চাকরি, তাও টাকা চাবে, বুঝছেন। বাস্তবতা কিন্তু কঠিন। তো আপনার হচ্ছে এই যে ফেসবুকের যে বিষয়, এখানে আপনি ওই সারাদিন যদি মানুষের সামনে এসে বলেন যে ভাই ফেসবুকে কাজ করি কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারলাম না, আন্দাজে কোনো লাভ নাই, হ্যান ত্যান, নো, আপনি পারেন না, আপনি পারেন না, এটা আপনার ব্যর্থতা। আর আমার কাছে অনেকে যারা কল দেয়, আমি তাদেরকে দুইটা কথা বলি, হয় আপনি কাজ আগাবেন নাহলে কাজ ছেড়ে দেবেন, কোনো ভুং ভাঙের টাইম নাই ভাই যে আপনি আপনাকে কেন আমি সময় নষ্ট, আমি দেখতেছি আপনি পারবেন না, আপনার এই কন্টেন্টের জীবন ওটা সম্ভব। মানুষ মানুষ টিম নিয়ে কাজ করে দাঁড়াইতে পারতেছেন আর আপনি কি করতেছেন। যাই হোক, আমি এগুলো বলতে চাচ্ছি না, তবে এটুকু হচ্ছে মেইন কথা যে হয় গঠনমূলক দিকে আগান, মানে যেটার ডিমান্ড আছে, নাহলে দরকার নাই, বুঝছেন। শুধু শুধু এখানে কাজ করে কোনো লাভ নাই ভাই, অনেক কঠিন। আর ফেসবুক এতটাও বোকা না যে সবাইরাই এক ধাপে টাকা দিবে, এখানে অনেক প্যারামিটার কাজ করে, বুঝতে পারছেন। আর যেই ইনভেস্টমেন্টটা ইয়ে ছিল সেটা কিন্তু করে দিছে, বুঝতে পারছেন। আর দেখবেন একটা জিনিস, duet video, voice over video, এগুলা থেকে মানুষ প্রচুর ইনকাম করে। ডুয়েট ভিডিও দিয়ে হলো ফেসবুকে ইনকাম করে, আর ভয়েস ওভার ভিডিওগুলো দিয়ে ইউটিউবে ইনকাম করে, প্রচুর ইনকাম করে মানুষ। আর আমি হচ্ছে কি করছি, আমি ইউটিউব না করে আমি ফেসবুকে আসছি, এবং ভাই আমি আমার আমার যে যা দরকার ছিল আমি পেয়ে গেছি, এবং আল্লাহর রহমতে এখন যা আসতেছে আমার পোষাচ্ছে। সো আমার আমি আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া করি। আর ফেসবুক তো চলে যাচ্ছে না, কাজ শেখার মতো ইয়ে আছে, কাজ শিখেন, কাজ শিখে যে কোনো কাজই শিখতে পারেন ভাই, বুঝছেন। এখন দেখলাম গুগল এআই দেখলাম ফ্রি করে দিছে, কালকে একটু ঘাটাঘাটি করলাম, ইনশাআল্লাহ সামনে আপনাদের দেখাবো। তো এটা করলে আমার জন্য আরো ভালো, আমি তো অন্যের অন্যের এআই ভিডিও ইউজ করি, বুঝছেন, নিজে বানাইতে পারলে আর কি, আমি তো ভয়েস ওভার পারি ভাই, ভয়েস ওভার আমি দেড় মাস দেড় বছর ধরে করলাম, ঠিক আছে, এটা তো অবশ্যই একটা ইয়ে আমার মধ্যে আছে, এক্সপার্ট আমি হইছি, অবশ্যই হইছি। আমারটা খারাপ হোক ভালো হোক আমি এক্সপার্ট। আমি একটা ভিডিও দুই মিনিটের মধ্যে এডিট করে দুই মিনিটের মধ্যে ভয়েস দিতে পারি কিন্তু, বুঝছেন? কিন্তু আমি সময় নেই, কারণ আমার অডিয়েন্সকে তো আমি যাতা দেখাইতে পারি না, বুঝছেন? পারা এক জিনিস আর একটা হচ্ছে কোয়ালিটি মেনটেন করা এক জিনিস। তো যাই হোক, অনেক গল্প করলাম, ইনশাল্লাহ আবার কথা হবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।